গভীরভাবে শ্রদ্ধা স্মরণ করছি যে আমাদের শহীদ ভাই বোনদের, যারা আমাদের জন্য এতটা পরিমাণের কষ্ট করেছে, যারা ঘুম খাওয়া দাওয়া সবকিছুই বন্ধ করে দিয়েছে, আমরা তাদেরকে মনে রাখবো চিরকাল। আমরা 15 বছরে যেটা না করতে পেরেছি, আমরা 15 দিনে সেটা করতে পারছি। সো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সরকার পতন হওয়ার পর থেকে কিছু সন্ত্রাস বাহিনী আমাদের উপরে হামলাযজ্ঞ চালাচ্ছে, যেমন বাসা বাড়িতে, রাস্তাঘাটে সব জায়গায় হামলা চালাচ্ছে। কেন ভাই? আজকে আপনারা তো আমাদের ভাই, তাহলে কি আপনারা কি আমাদের উপরে অন্যায় করতে পারেন? তাহলে তো আমরাও করতে পারি। আমি এতটুকুই বলবো যে আমার ভাই বোনরা সবাই শোনো, আমরা শান্তিপূর্ণ দেশ চাই, আমরা কেউ অশান্তিতে থাকতে চাই না, সেই জন্যই আমাদের এত যুদ্ধ। আমাদের আবু সাইদ ভাই আমাদের জন্য অনেক করেছে, আমরা তাকে মনে করব।
মিছিল করছি। আর একদিকে হয়েছে কি, মানে একটা দলের একজন সরকার পতনের পরে মানে এখানে ভাঙচুর হচ্ছে, এটা কিন্তু মানে হৃদয় বিদারক, তাই না? সো আমাদের এখন কি করছে, মানে যারা এটা ভাঙচুর করছে তারা কিন্তু মানে কোনো মেইন যে দল বা আওয়ামী লীগ বা বিএনপির না, তারা হচ্ছে মানে ছোট ছোট যে বাচ্চারা ক্লাস 7, 8-এ বা 9-এ পড়ে, এইসব বাচ্চারা। এদেরকে তো আমাদের সুশিক্ষায় শিক্ষিত করা উচিত, এইটা বলবো। আর হচ্ছে আমরা মানে মিছিল তো অনেক করেছি, এখন যদি আমরা সবাই মিলে যদি এগুলোকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন যদি করতে পারি, আমাদের গলাচিপাকে যদি সুন্দর একটা শহর করতে পারি, এটাই থাকবে আমাদের এক্সপেকটেশন, আমাদের প্রত্যাশা। সো এটাই বলবো, সকলকে ধন্যবাদ।
উদ্দেশ্যে আমরা 17 বছরে এক স্বৈরাচার নামাইছি, ছাত্ররা পেরেছি। আমরা সাধারণ মানুষেরা ভাবি নাই যে স্বৈরাচার কেউ এই নামাতে পারবে, কিন্তু ছাত্ররা সেটা করে দেখাচ্ছে। ছাত্ররা যেটা করে দেখেছে সেটার ফায়দা কোনো তৃতীয় পক্ষ লুটতে আসবেন না। এই বিজয় শুধুই ছাত্রদের, শুধুই ছাত্রদের এই বিজয়। তাই সাম্প্রদায়িকতা বাদ দেন, এগুলো বাদ দেন। আমরা হুঁশিয়ারি করতেছি, 17 বছরের এক স্বৈরাচার নামিয়ে দিয়েছি, আপনাদের নামাতে ছাত্রদের 17 দিন লাগবে না। আমাদের দাদারা মুক্তিযুদ্ধ করছে 9 মাস, আমরা 1 মাস যুদ্ধ করে 17 বছর স্বৈরাচার নামাইছি। 1 মাস যুদ্ধ করলে এইখানে আপনাদের জন্য 10 দিন লাগবে না, আরো কমাই দিলাম, 10 দিন লাগবে না। ঠিক হয়ে যান, হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি। ছাত্রদের এই বিজয়কে বিভিন্ন দিকে বিভিন্ন ইতে নিজের ইতে ফায়দা লুটবেন না, ঠিক হয়ে যান। এই দেশ ছাত্রদের। এরপর থেকে জনগণের উদ্দেশ্যে বলে যাচ্ছি, কেউ যদি কখনো আপনাদের কোনো দুর্নীতির ইতে বলে ঘুষ চায়, আগে তার কানের নিচে দুইটা দিবেন, তারপর বলবেন কিসের ঘুষ। কেউ অন্যায় করতে আসলে, কোনো বড় দল বড় গোষ্ঠী আপনার সাথে অন্যায় করতে আসলে তার হাত ভাঙবেন, তার পা ভাঙবেন, তার মুখ ভাঙবেন। এই দেশ ছাত্রদের, এই দেশ জনতার।